ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত কথা বলবো যৌন রোগের জন্য কোন ডাক্তার দেখাবেন। অনেকের ভিতরে বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকে এটা ভেবে যে যৌন রোগ আছে, হয়তো তার ইরেকটাইল ডিসফাংশন অথবা তার ইজাকুলেশনের যে সমস্যাগুলো সেগুলো হয়। তো সেক্ষেত্রে আসলে সে কোথায় যেতে পারে, কোন ডাক্তার দেখাতে পারেন, এই বিষয় নিয়ে আমি কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে যৌন গঠিত যে রোগগুলো বা যৌনতা হয়তো বা মনে করছেন যে আপনার ভিতরে হয়তো যৌন সমস্যা রয়েছে, এটির জন্য আপনাকে যেটি করতে হবে প্রথমে তো দুটি বিষয়। একটা হলো অনেক সময় এই যৌন সমস্যাগুলো আমাদের সাইকোলজিক্যাল বা মনের কারণে হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে এটি হয় আমাদের শারীরিক কারণে। শারীরিক কারণের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকমের ডক্টররা থাকেন, তাদের কাছে যেতে হয়। দেখা যায় যে এই যে ডার্মাটোলজিস্ট যারা থাকেন তারা মূলত হচ্ছে যে যৌন রোগ বিশেষজ্ঞ। এছাড়াও তারা চর্মরোগ বা অন্যান্য ত্বক, চুল এবং নখের রোগের পাশাপাশি তারা এই যে যৌন গঠিত যে বিষয়গুলো বা সমস্যাগুলো তারা কিন্তু দেখে থাকেন। অন্যান্য অনেকেই থাকেন, যেমন যৌন রোগ বিশেষজ্ঞের ভিতরে আপনারা জানবেন যে ইউরোলজিস্টরা থাকেন, তারা হচ্ছে যে মূলত যারা ছেলেরা থাকেন বা যাদের এই ধরনের সমস্যাগুলো হয়, তো সেদের ক্ষেত্রে ইউরোলজিস্ট ভালো কাজ করে এবং গাইনোকোলজিস্ট রয়েছেন যারা হচ্ছে যে মূলত মেয়েদের যে সমস্যাগুলো যৌনগঠিত সেইগুলো দেখে থাকেন। এছাড়াও যে জিনিসটি হয় যে আমাদের সাইকোলজিক্যাল কারণেও অনেক সময় দেখা যায় যে যৌন গঠিত যে সমস্যাগুলো বা সেক্সুয়াল যে ডিসফাংশনগুলো এগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যদি এমন হয় যে আপনার শারীরিক কোনো কারণ নেই, সেক্ষেত্রে কারণটি কিন্তু লুকিয়ে থাকে ওই হলো সাইকোলজিক্যাল বিষয়ের উপরে। হয়তোবা এমন হতে পারে যে প্রাথমিক পর্যায়ে এই যে যাদের কথা বলা হয়েছে তারা আপনাকে হয়তো কিছু মেডিসিন দিতে পারেন, যেগুলো হচ্ছে যে আপনার হয়তো থাইরয়েড বা টেস্টোস্টেরন অথবা এস্ট্রোজেন হরমোনে কোনো প্রবলেম থাকলে সেটা টেস্টের মাধ্যমে আপনাদেরকে দিতে পারে বা ব্লাড টেস্টের মাধ্যমে যেটি করা হয় থাকে। আপনার সমস্যাগুলো যদি থাকে যে অ্যাডজাস্টমেন্টাল ইস্যু, হয়তো বা আপনার পার্টনারের সাথে আপনার বোঝাপড়া হচ্ছে না, অথবা আপনার অনেক দিন ধরে একাকিত্ব বোধে আজ থাকেন, সেক্ষেত্রে আপনি কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন এবং আপনি দরকার হলে আপনি সাইকাট্রিস্টের কাছে যেতে পারেন। যদি সাইকাট্রিস্টের কাছে যান সেক্ষেত্রে ইনিশিয়াল ডায়াগনোসিস করে আপনাকে হয়তো কিছু মেডিসিন দিবেন, সাথে সাথে বিভিন্ন রকমের বিহেভিয়ারাল থেরাপি বা কগনিটিভ থেরাপি দিতে পারেন তারা। সো এই চিকিৎসাটি এভাবেই করা হয় এবং এভাবে করলে দেখা যায় যে শারীরিক এবং মানসিক যদি কোনো সমস্যার কারণে যৌন সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আপনার বর্তমান সময় বা বিভিন্ন রকমের স্ট্রেস বা ট্রমা থাকলে সেগুলোকে ফাইন্ড আউট করতে এবং সেগুলোকে মোকাবেলা করার জন্য বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক তারা ব্যবহার করতে পারেন। স্কিউজ টেকনিক আপনারা জানেন। এছাড়াও দেখা যায় যে বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিকও বলা হয় যে আমার হয়তো বা বিভিন্ন জিনিস ট্রিগার করে যখন আমরা সেক্সুয়ালি অ্যাক্টিভ হতে যাই, সো ওটাকে আইডেন্টিফাই করা ক্ষেত্রে সিবিটি থেরাপি খুব ভালো কাজ করে। সো এই বিষয়গুলো যদি আপনার থাকে যে কোনো রকম ওষুধ ছাড়া যদি চিকিৎসা নিতে চান, তাহলে কিন্তু এই যে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছেই আপনাকে যেতে হবে। সেটি অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার মনটা এবং শরীরটাকে শান্ত রাখা ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন আশা রাখি। আসসালামু আলাইকুম।